হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো কিভাবে আমরা দেখব অন্যজন তার ইউটিউব চ্যানেলে কয় টাকা ইনকাম করছে, আজ আমরা তাই দেখাবো। তো চলুন, তো আমাদের বাংলাদেশের মধ্যে জনপ্রিয় একটা ইউটিউবার আছে, সে হলো এমডি ফিস। তো চলুন দেখাই এমডি ফিস। এ হলো তার চ্যানেলে ভিডিও দেখা যাচ্ছে, এটা হলো তার চ্যানেল, ঠিক আছে। তো আমরা দেখব যে এমডি ফিজ মাসে কীরকম একটা ইনকাম হয়। তো চলুন, তো এটা করার জন্য আমাদের প্রথমে কম বাজারে যেতে হবে। কম বাজারে যাওয়ার পর আপনাদের এখানে লিখতে হবে সোশ্যাল ব্লেড। সোশ্যাল ব্লেড এই আমার এখানে আছে। সোশ্যাল ব্লেডের এই সাইটে যেতে হবে। আপনারা পৃথিবীর যে কোনো ইউটিউব চ্যানেলের নাম লিখে এই জায়গা থেকে আপনারা ওই চ্যানেলের সমস্ত ডিটেলস, কয় টাকা ইনকাম, তারপরে কী সেটা আপনারা জানতে পারবে। আপনারা তারপরে এই কর্নারে যাবেন, সরি, এই যে কর্নারে লেখা আছে ইন্টার ইউটিউব ইউজার নেম। এখানে এখন আমি এমডি ফিস দেবো, এমডি ফিস। দেখি এই যে এমডি ফিজের চ্যানেল আসছে। দেখেন ওর মাসিক ইনকাম এই যে 950 থেকে $15,200 মতো মাসিক ইনকাম। আর নিচে আছে হলো ইয়ারলি 11,400 থেকে 1,82,000 পর্যন্ত ডলার ইনকাম। তো আমরা চাইলে এভাবেই আমরা যে কোনো ইউটিউব চ্যানেল আমরা দেখতে পারি। আমরা মন চাইলে আমরা আরও বিভিন্ন যা মন চাইবো তার নাম দেবো, সেটাই হবে। যখন আমরা যদি এখন দেখেন যে এনটিভি, এনটিভি নামে কোনো চ্যানেল আছে কি? এনটিভি নামে একটা চ্যানেল আছে, এই যে এই চ্যানেল আছে 5,000 থেকে 79,000 পর্যন্ত ডলার ইনকাম হয়। আর বছর হলে 59,000 থেকে 9,51,000 মতো ডলার ইনকাম হয়। তো আমরা এইভাবে যে কোনো দেশের বা যে কোনো চ্যানেল আমরা চাইলে এই ইনকামটা দেখতে পারবো। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।